স্পিনার আছে। আম, আমাদের যদি চিন্তা করি যে আমাদের পুরা বাংলাদেশ ক্রিকেট যদি চিন্তা করি তাহলে অনেক স্পিনার আছে এবং সবাই কোয়ালিটি স্পিনার। যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করি আমাদের স্পিনারদেরকে ওইভাবে হাইলি রেট করা হয়, সো আমাদের ওই অপশনটা আছে। সো যখন টিমটা পাবলিশ করা হবে, যখন সবাই জানবে, তখন আসলে ক্লিয়ার আপনারাও দেখতে পাবেন যে আমরা কতগুলো স্পিনার নিয়ে যাচ্ছি বা কতগুলো পেস বোলার নিয়ে যাচ্ছি। বাট আমাদের পেস এবং স্পিন দুই জায়গাতেই এনাফ অপশন আছে।
আহ, শান্ত যেটা বললেন একটু আগেই, আহ, নাহিয়ান কোশ্চেন করেছিল যে বেশ কিছু জায়গা হয়তো বা আপনারা চাইবেন ভালো হোক, আহ, সেই ক্ষেত্রে ওপেনিংয়েও দেখলাম যে সৌম্য ইনজুরিতে আছে, হয়তো বা আপনারা লেট লাস্ট ম্যাচ নিতে পারেন। এছাড়াও ইমন আর তামিম আছে। আর আমরা যদি দেখি স্পিনে আগে নাসুম খেলেছে ওয়ার্ল্ড কাপে, এবারও স্কোয়াডে নেই, হয়তো বা তানভীরকে দেখা হবে। মানে এই জায়গাগুলোতে কে থাকবে কে থাকবে সেটা না, বাট আপনাদের একটু কনসার্ন আছে কিনা যারা ভালো করুক বা ফর্মে থাক, যদি ওয়ার্ল্ড কাপে সুযোগ পায় তারা হয়তো ভালো করবে, এমন কিছু একটা।
না, কনসার্ন নাই। আমার মনে হয় যে সবাই ভালো অবস্থানে আছে এবং টপ অর্ডারে যারা আছে, সৌম্য হ্যাঁ এখন পর্যন্ত পুরোপুরি ফিট হয়নি, বাট খুব ভালোভাবে রিকভারি করছে সোফার। আশা করছি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবে। সাথে ইমন আছে এবং এই স্কোয়াডের বাইরেও বেশ কয়েকটা প্লেয়ার আছে, যেরকম নাইম শেখ আছে। সো যে কোনো সময় লাস্ট মোমেন্টে কেউ ইনজুর্ড হতেও পারে, আল্লাহ না করুক যেন না হয়। সো আমার মনে হয় যে টপ অর্ডার যে পাঁচ ছয় জন আছে সবার ওইভাবে সবাই প্রিপারেশন নিচ্ছে এবং সবাই ভালো অবস্থানে আছে।
তো ক্যাপ্টেন হিসেবে আপনার ওয়ার্ল্ড কাপটা শুরু হচ্ছে, তো নাহিয়ান যেটি বলছিল প্রস্তুতিটা আসলে এখান থেকে শুরু হচ্ছে। আপনি হচ্ছে কি ক্যাপ্টেন হিসেবে আপনার প্রস্তুতিটা মেন্টালি কিভাবে শুরু করছেন কিংবা এই সিরিজটাকে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে নিচ্ছেন? কারণ আপনি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আপনার ওয়ার্ল্ড কাপের যদি স্টার্টটা, প্রস্তুতিটা এখান থেকেই হচ্ছে, আগামীকাল থেকে শুরু হবে।
প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট। এবং প্রস্তুতির কথা যেটা বললেন অবশ্যই ওটা তো মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাব তাও না, কারণ এক্সপেরিমেন্ট করার প্রয়োজন হবে না এই কারণে যে পনেরোটা প্লেয়ার এখানে আছে সবাই ক্যাপাবল ওই টিমকে হারানোর জন্য। সো প্রস্তুতি বলবো না, আমি বলবো যে প্রিপারেশন সুন্দর, আমরা কিভাবে কোন কোন জায়গায় আমরা অনেক কনফিডেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি।
ক্যাপ্টেন, যেহেতু এটা প্রিপারেশন একটা সিরিজ বলা যেতে পারে ওয়ার্ল্ড কাপের, কিছু মিস্টেক আমরা দেখেছিলাম আগের সিরিজগুলোতে, যেখানে বিশেষ করে ফিল্ডিংয়ে, এই ব্যাপারটা আলাদা করে আপনারা কতটুকু কতটুকু কনসার্ন এবং এটা নিয়ে কিভাবে আসলে কাজ করছেন বা ডেভেলপ করার চেষ্টা করছেন?
ফিল্ডিংয়ে কোন সিরিজে মিস্টেক হয়েছে আমি ঠিক আমার মনে নেই।
টেস্টে টেস্টে।
টেস্টে, but different format, different format, এখানে অনেক নতুন প্লেয়ার, বাট ফিল্ডিংটা অনেক ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মনে হয় প্রত্যেকটা টিমেরই প্রথম গোল থাকে যে আমরা কীভাবে ভালো ফিল্ডিং করবো বা ফিল্ডিং দিয়ে কীভাবে টিমকে একটু হেল্প করতে পারি। সো আমরা ফিল্ডিং নিয়ে প্রত্যেকটা প্লেয়ার ওই কমিটমেন্টটা শো করে প্র্যাকটিসে এবং যার যে জায়গায় ল্যাকিংস আছে ওই জায়গাগুলো ইমপ্রুভ করার চেষ্টা করছে। এখন পর্যন্ত যদি আমাকে বলেন ফিল্ডিং ওয়াইজ এই টিমটা আমরা ভালো অবস্থায় আছি।